এশিয়া কাপের সুপার ফোরে আজ ভারত এবং বাংলাদেশের মধ্যকার লড়াই হবে। ভারত এবং বাংলাদেশের মধ্যকার লড়াইটা অত্যন্ত জমজমাট হবে বলে সবাই আশাবাদী। তার আগের ভিডিওতে আমি জানিয়েছি ভারত এবং বাংলাদেশের মধ্যকার টি টোয়েন্টি পরিসংখ্যান, আর এই ভিডিওতে জানাবো এশিয়া কাপে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার পরিসংখ্যান, সেটা ওয়ানডে ফরম্যাট এবং টি টোয়েন্টি ফরম্যাট মিলিয়ে। বাংলাদেশ এবং ভারতের মধ্যকার এখন পর্যন্ত ম্যাচ হয়েছে পনেরোটি এশিয়া কাপে। সেই এশিয়া কাপে বাংলাদেশ এখন পর্যন্ত তেরোটি ম্যাচ ভারতের কাছে হেরেছে, তাও আবার দুইটি ছিল ফাইনাল এশিয়া কাপের, এবং বাংলাদেশ আবার দুইটি ম্যাচ ভারতের বিপক্ষে জিতেছে। কেননা বাংলাদেশ দুই হাজার বারো সালে এই ভারতকে হারিয়ে ফাইনালে উঠেছিল এবং বাংলাদেশের প্রতিপক্ষ ফাইনালে পাকিস্তান ছিল, কিন্তু পাকিস্তানের সাথে বাংলাদেশ অল্পের জন্য হেরে যায় এবং সেই যে ম্যাচটা ভারতের বিপক্ষে জিতেছিল টাইগাররা, সেই ম্যাচটাতে সচিন টেন্ডুলকার শত রান করেছিলেন, যে ম্যাচটাতে বাংলাদেশের ব্যাটাররা অত্যন্ত সুন্দর খেলে। পরবর্তীতে বাংলাদেশ যে ম্যাচটা জিতেছে এশিয়া কাপে ইন্ডিয়ার বিপক্ষে, সেই ম্যাচটা হচ্ছে গেল ওভার ওয়ানডে, সেটাও ওয়ানডে ফরম্যাটে অনুষ্ঠিত হয়েছিল। সেই ওয়ানডে ফরম্যাটের সেই আসরে বাংলাদেশ আগে ব্যাট করেছিল এবং তানজিম সাকিবের বোলিংয়ে এবং সাকিবের অলরাউন্ডার পারফরমেন্সের মাধ্যমে ম্যাচটি বাংলাদেশ জিতেছিল এবং সাকিব আল হাসান সেই ম্যাচটিতে সেরা প্লেয়ার হয়েছিলেন বা ম্যাচ সেরা হয়েছিলেন। এবার বাংলাদেশের একটি সুযোগ টি টোয়েন্টিতে আরেকবার এশিয়া কাপে হারানো ইন্ডিয়াকে, কেননা টি টোয়েন্টি ফরম্যাটে এশিয়া কাপে এখনও ইন্ডিয়াকে হারানোর স্বাদ পায়নি বাংলাদেশ।